আগামী 7ই ডিসেম্বর বাংলার বুকে প্রথম ইতিহাসের খাতায় নাম উঠতে চলেছে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। সেখানে থাকছে সনাতন ধর্মের অনেক জ্ঞানী গুণী নামি দামি মানুষেরা। বাগেশ্বর ধাম, ধীরেন্দ্র কিশোর শাস্ত্রী, জ্ঞানানন্দ মহারাজ, বামদেব, সাধ্বী ঋতম্বরা দেবী, আরও অনেক সাধু সন্ত থাকছেন। সকল সনাতনীদের কাছে অনুরোধ, তোমরা একত্রিত হয়ে সেই ব্রিগেড ময়দানে চলো এবং সনাতন ধর্মের যে গীতা পাঠ প্রত্যেকে ঘরে ঘরে করো এবং সেখানে যুক্ত হও। এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী যে অর্জুনকে উপদেশ দিয়েছিল, তারই কথোপকথন সেখানে হবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো সকলের কাছে অনুরোধ, সকলে একত্রিত হয়ে ব্রিগেড ময়দানে সনাতন ধর্মের ঐতিহ্যকে বাড়িয়ে তুলুন।